সম্ভব না, কিন্তু আমরা খামারিরা লস খাবো না।
হ্যাঁ, খামারিরা লস খাবো না আমরা,
ভাঙা যাবো না,
আমরা যদি লস না খাই তাহলে আমাদের উন্নতি।
অটোমেটিক এরাই ভাঙে যাবো।
হ্যাঁ,
ওরা নিজেরা বই করবো আর কি।
কোম্পানি ইচ্ছে করলে লাভবান করতে পারে।
আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে সম্পূর্ণ
এক গ্রেড বাচ্চারা তাহলে কিন্তু লাভবান।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই দেয় না।
বিষয়টা তুলে ধরলাম। এই যে মুরগিটা কিভাবে ঘুমাইতেছে দেন, টাটা গোপ দিয়ে দিছে। দিনের বেলা আপনারা তো এই মুরগিটা তো ঘুমাইতে দেনই না, আপনারা ঘুমাইতে দেন এই মুরগিগুলোর আগে।
কোম্পানি
না, আগে খালি উঠাই দিছি,
রাতির মাথায় পলিথিন বাঁধতে
হ্যাঁ,
এক ঘন্টা পর পর খালি উঠাই দিছি,
খালি পিটাইছি। কি?
এক ঘন্টা পর পর উঠে দিছে।
হ্যাঁ, আমি নিজে
এক ঘন্টা পর পর উঠাই দিছি।
আরে সর্বনাশ, মুরগিরে কি বাসটা দিছে।
আমার এই রস বাচ্চা দিছে, বলে দিছে যে আমি বলছি যে আমার রস বাচ্চাটা দিবেন, বলে দিবেন।
এই নিয়মে পালা যাবে না। আচ্ছা, এখন বুঝতে পারছেন সমাধান কি?
এইটারে মডিফাই করেন বা নতুন নতুন আপডেট আসে, কিন্তু আমরা যারা আছি আমরা কিন্তু এটা আপডেট যখন হয়ে যায় তখন কিন্তু আমরা কিন্তু দেখেছি অ্যানালগটা লয়ে পড়ে রয়েছি, কিন্তু আপনি যেটা আপডেট করছেন এটা কিন্তু আমরা পাইনি,
গ্রুপ করে
ওটা
এটা কিন্তু আমরা পাইনি। কিন্তু এটা আমরা কিভাবে এত সহজে সহজে তাড়াতাড়ি পাবো এই সিস্টেমটা দিবে।
এটা
এটার একটা হেল্পলাইন বাইর করা লাগবে।
যে হেল্পার না, আপনি যারা পার্মানেন্ট
এটা এটা আপনার দরকারই
হ্যাঁ,
ওদের নিয়ে একটা গ্রুপ করেন হোয়াটসঅ্যাপে।
করেন যাতে আমরা সাথে সাথে পাইয়া যাই। হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ
হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপে গ্রুপ একটা আছে,
বা ইমোতে।
আরে ভাই গ্রুপ আছে, সব ডাক্তার, ডাক্তার সব, বুঝছেন, ভেজাল করে।
হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, আর ওই গ্রুপে আরো ভেজাল বেশি।
হ্যাঁ
আর ফোন দিয়ে একজনে বলে কি আমি খাওয়াইছি ওজন আসে নাই, আমরা বলতেছি একজনে আমি তো ভাই খাওয়াইছি কাঙ্ক্ষিত ওজন পাই নাই, আমাকে আপনি ওজন পাইছেন না, আরেকজনকে আপনি কি খাওয়াইছেন না, আমি খাওয়াই নাই আইনা রাখছি, খেলা আইনা রাখছেন খাওয়ান না কি খাওয়ান। আসলে আমি একজন খামারি, আমার ওজন কিরকম আসবে আমার সাথে কি আপনারটা মিলবে?
না, এই গ্রুপে হইব না, গ্রুপে হইব না, না না, এটা
না,
আমি ম্যানেজমেন্ট এক একজনের এক এক রকম, এক একজনে যে ভুল ফর্মুলায় যায় ভুল করে, তারটার সাথে তারটা
গ্রুপ করে মিলবো না। হ্যাঁ হ্যাঁ, এই ফর্মুলার
আরে
মিলবে।
মধ্যে ভুল করে। আমার দেখা সত্ত্বে আমি নিজেও ভুল করছিলাম।
পাতলা পায়খানা, পাতলা পায়খানা হয়,
যদি পাতলা পায়খানা হয় যে ঠান্ডা হয় যে মুরগি তো জীবন ওজন আসবে, ঠান্ডা লাগলে তো জীবন
ওজন আসবে না, ঠান্ডা লাগলে জীবনে আসবে না।
ঠান্ডা লাগলে আরো ওজন কমে যাবো।
আর ওজন কমে যাবো।
আমারটা কমছে
আমার তো একটু হালকা পাতলা লাগছিল, তারপরে আমি ভাইয়ের সাথে পরামর্শ করার সাথে সাথে ওষুধ দিলাম, একদিনে ওজন কমে গেছে একটু।
ওজন
23 দিনে, আমারটা 1300 গ্রাম, এটা 24 দিন 25 দিনে গিয়ে আরো কমে গেছে।
আর গ্রুপের
আর নাহলে ফলাফল আরো ভালো হয়তো।
হ্যাঁ
আমারটা ঠান্ডায় ওজন আরো কমছে,
প্রথম প্রথম তো মানে
কমছে হয়তো, দেখছেন
2 দিনে 100 গ্রাম 150 গ্রাম কমছে।
ঠান্ডা থেকে হবে ভুট্টা ফার্মেন্টেশন 10 দিন থেকে যখন শুরু হবে তখন থেকে শীতের ভিতরে মুরগি পালা যাবে আরামসে, মুরগি রিল্যাক্সে থাকবে। রিল্যাক্সে থাকে না মুরগি?
মুরগি আরো
আছে কোনো সমস্যা আছে?
না না
হ্যাঁ, কোনো আপনার এলাকায় মুরগি মরছে, মারা গেছে এক মধ্যে একটাও?
না না, তারপরে আর মারা গেছে না।
হ্যাঁ, একটা মুরগি
ওই বোর্ডিং অবস্থা, তারপরে ওই বোর্ডিং এর এটাই তাপটাই
ওই যে সিলেটে যার ভিডিও করছিলাম, কাদির, আব্দুল কাদির, সিলেট ছাতক, ও কি কয় ভাই আমার ভাই হলে গিয়ে মুরগিতে লাভ হয়েছে 60,000 টাকা। আমি কি সত্য না মিথ্যা? কয় ভাই এ সত্য। আমি কয় মিথ্যা কথা বললেন। কয় ভাই যদি 1 লাখ টাকা লাভ দেয় তাহলে তো সবাই মুরগি পালবে, সবাই মুরগি পাললে তারপরে মুরগিটা বিক্রি করবো কই? এটা টেনশন না, আমরা মুরগিটা বিক্রি করবো কই?
না, আসলে ওইটা একটা টেনশন।
এটা টেনশন।
খামারিরা কিন্তু এটা টেনশনে থাকে যে আমার এই আপডেটটা যদি শুনে অনেকেই কব পাগল, অনেকেই কব এটার আগে ধর, অনেকে আমার মারবার চাইবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
কি লেগে সবাই বিশ্বাস করে না।
সবাই বিশ্বাস করে না। এই যে গ্রুপে আছে তো, আমি গ্রুপে অ্যাড আছি, আপনার গ্রুপে আমার অ্যাড করে দিয়েছেন, গ্রুপে বহুত লোক আছে, সারাদিন ফোন দেয় আর ফোন দেয় খালি বলে ভাই আপনি করছেন, আমি করছি কিনা এটা না দেখে আপনি নিজে করেন, কইরে কি তথ্য প্রমাণ পান তারপরে এটা বলেন।
হ্যাঁ, আচ্ছা বন্ধ করে দিছি গ্রুপ। আরে ঠান্ডা
নিজে করেন আরেকজনের জিগায় খুঁচায়।
লাগলে মাইক্রোটিন, ডক্সিমেট, পালমোকেয়ার যা আছে সব বেটে খাওয়াইতেছে। রাত্রেবেলা আবারও ভুল করতেছে, ঠান্ডা পানি, রাত্রেবেলা আবারও ঠান্ডা পানি।
হ্যাঁ
একটু মাথায় কমন সেন্স না, ইউটিউব ভিডিওতে পুরো একবারে মুরগি রাখলে যা আছে সব শেষ। 30 লক্ষ, 20 লক্ষ, 25 লক্ষ সব ঋণ, যা একবারে শেষ।
জ্বালাই গেলায়।
আপনার যে পরিবেশ খামারের, এখানে যে আপনার মুরগি এখনো সুস্থভাবে টুইকে রয়েছে বা ওজনটা আসছে, এটা আলহামদুলিল্লাহ, এটাই অনেক বড় পাওয়া।
এটাই তো বেশি।
বাড়ির এত নিচে কল্পনা করা যায় না যে
ঠিক আছে, এটা অনেক, এটা আমি মনে করি যে অনেক ভালো, অনেক ভালো হয়েছে আর কি, ফলন ভালো হয়েছে।
হ্যাঁ, ফলন ভালো হয়েছে।
ফলন ভালো।
আর এবার শীতে তো মুরগি আর এখানে নষ্ট হওয়ার কথা, খারাপ হওয়ার কথা ছিল আরো, কিন্তু এখানে নিচ থেকে ঠান্ডা পড়ে, যেখান থেকে কখনো গরম পড়ে হিট করা
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ,
সম্ভব না, উপর থেকেও ঠান্ডা পড়ে, সাইড থেকেও ঠান্ডা আসে, তারপরে কিন্তু মাশাআল্লাহ মুরগি খারাপ হয় না, ভালো মুরগি হয়েছে।
ওনার খাবার পানি আমি বলছি, পানি তিন বেলা গরম করে দেবেন, কোনো পানি ঠান্ডা পানি খাওয়ানো যাবে না,
আমি যখনই পানি দেই, আমি যদি সামান্য একটু পানিও দেই তো গরম করে দেই। আমি সাথে সাথে আমি ওই যে এখন মনে হয় খাওয়া শেষ, আমি খাওয়ার শেষ হওয়ার সাথে সাথে আমি বাড়ি সরাই এলাই, কেন লাগে ওটা মনে হয় আবার ঠান্ডা হয়ে যায় পানিটা।
গরম ঠান্ডা পানি দেওয়া যাবে না মুরগি। আচ্ছা আজকে
তো এখন এই যে গরম পানির কথা শুনলে কিন্তু আবার কিছু খারাপ কমেন্টস আসবে এত কিছু, কিন্তু আপনি যদি টাকা ইনকাম করতে যান পরিশ্রম করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করা লাগবে, পরিশ্রম
পরিশ্রম করতেই হবে, পরিশ্রম
আপনি যদি এই লাইনে
করা লাগবে।
ছাড়া
নামেন তাহলে আপনি পরিশ্রম করতেই হবে।
হ্যাঁ
যে কোনো লাইনে গেলে তো আপনার পরিশ্রম করে টাকাটা ইনকাম করতে হবে। আপনি 3
আমি রাতে দিনে পরিশ্রম করতেছি, বোঝেন না?
ভাই, আমরা ঠান্ডা পানি খেতে ভয় পাই।
আমি খাওয়ার আমি নিজে ঠান্ডা পানি খাই, কিন্তু মুরগির আমি ঠান্ডা পানি দেই না।
আরে না না ভাই, আমি ঠান্ডা পানি খাইতে ভয় পাই, কিন্তু আমরা মুরগিরা কেন ঠান্ডা পানি? কারণটা কি? খাবে বেশি বাড়বে বেশি।
আমি চিন্তা করছি বাসায়
এই যে সবাই যে বলছে খাবে বেশি বাড়বে বেশি, একটা লোকও ট্রেনিং প্রাপ্ত না।
এছাড়া তো আর উপরে তো আমার উপরে গিজার উঠাই দিলে তো আপনার এখন গিজার যেটা আছে গিজার
হ্যাঁ, আচ্ছা, আমি সমস্ত আলোচনা সমালোচনা যা আছে সব তুলে ধরলাম আপনাদের সামনে।
পানি গরম হয়ে আছে।
এখন আপনাদের যেগুলো মতামত আছে আপনারা সবাই জানাবেন, কমেন্টসের ভিতরে জানাবেন। যদি পারি উত্তর দেবো বা সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন থেকে আমি পুরো সমাধান দেওয়ার চেষ্টা করবো। যেটা গোপন রাখছিলাম এটা আমি বলে দিলাম, যেটা অনেক খামারির।
আরেকটা কথা হয়েছে যে আমি কমেন্টস অনেকগুলো দেখছি যে অনেকে নতুন খামারে হয়েছে আর কি, হইতাছে আপনার আশা আর কি, বলতেছে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কমেন্টস দেখছি।
আপনি যে আশ্বাসটা দিচ্ছেন এই আশ্বাসে আমরা অনেকগুলো নতুন খামারে আছি, কিন্তু আপনি যদি এভাবে বন্ধ করে দেন তা হয়তো আমাদের দেখা যায় আবার অন্য বিকল্প ব্যবস্থা করতে হবে। তা আপনি আপনার যে ফর্মুলাগুলো থাকে একটু ওপেন করে দিবেন সবার উদ্দেশ্যে, যাতে সবাই উপকার হয়, যেহেতু উপকারের উদ্দেশ্য এটা।
হ্যাঁ, এইটা আমি এই যে আপাতত এই যে যারা শীতের দিনে পানি খাইলে ঠান্ডা আসবে, আপনি যত ডাক্তারি দেখেন আর যত ওষুধই খাওয়ান, আপনি তো রাত্রেবেলা দিতেছেন ঠান্ডা পানি, আপনি তো বা আধা ঘন্টা পর পর ওইটা গরম করে দেওয়া সম্ভব না। ঘুম আপনি ঘুমাবেন না মুরগি পালবেন, দুদিন পরে আপনি নিজে অসুস্থ হবেন। তাই জন্য বুঝতে পারছেন? আর দিনের বেলা যে পানিটা আছে এটা আমরা বারবার গরম করে দেবো। এর একটাই শীতের দিনে মুরগি পালার সিস্টেমটা এরকম। মুরগি অনেকে পালতে পারি না, তার কারণ আমাদের ট্রেনিং নাই, প্রশিক্ষিত আমরা প্রশিক্ষণ না দিয়ে মুরগি পালা শুরু করে দিছি। অমুকে মুরগি পালে কার কাছ থেকে প্রশিক্ষণ নিছে? নাই নাই, এই যে ভাই প্রশিক্ষণ নিছে, আধা ঘন্টা লাইট বন্ধ সারাদিনে, রাত্রে। আর প্রশিক্ষণ না নিয়ে সবাই মুরগি পাইলে আমরা হইলে লসের মুখে 30 লাখ 20 লাখ। ভাই এখন ওই যে আব্দুল কাদির, সে তো বললে দিচ্ছে তার লাভের অঙ্ক 60,000 টাকা, 1 লাখ টাকা বা লাভের কথা বললে হলো সবাই মুরগি পালবে, আর মুরগি পালে বিক্রি করবে কই? চালাক আছে বুঝছেন, দেখতে দেয়, দেখতে দেয় না না দেখতে
না আমি মনে করছি একটু বোকা টাইপের, আমি কিন্তু ভিডিওতে দেখছি, আমি মনে করছি একটু বোকা সিধা লোক।
না, সিধা সিধা লোক, সিধা লোক হলে ভাই সিধা লোক, চালাক আছে, কিসের সিধা চালাক।
আপনি বলছেন এই কথা যে আমি হ্যাঁ কিন্তু একটু সিধা লোক, কিন্তু আসলেও চালাক, কিন্তু দুর্দান্ত চালাক।
পরে আবার কি কয়, এই যে মুরগিটা যেটা আছে রানিং 19 দিন, 19 দিনে ওজন কটুক।